আপনাদের সবাইকে আমার এই সృతిগল্পের আশ্রয়ে স্বাগত আজ পাঠ করছি শ্রীমতী 미রা বালসুப்ரமணியনের লেখা ছোট গল্প পরমন্ডলে কিরা হঠাৎ খবর এলো যে মেজকা ও পুল্লারের দিকে ওদের অফিসের কাজে মাদ্রাজ যেতে হবে মেজকা বললেন রেড্ডি ওই সঙ্গে দুই চার দিন ক্যাজুয়াল লিভ নিয়ে নিই না কেন কাজ সেরে একটু ঘোরা যাবে মাদ্রাজের আশপাশটা মোটে দেখা হয়নি আমার রেতি বললেন উত্তম প্রস্তাব রন্টু ও চলুন আমাদের সঙ্গে রন্টু মেজকা বললেন রন্টু কি করে যাবে ওর কলেজ আছে না আর আমরা যখন মাদ্রাজে ব্যস্ত থাকব তখন ও কি করবে আমি প্রতিবাদের সুরে বললাম কেন মাদ্রাস শহরে কি কিছু দেখার নেই আর দু চার দিন কলেজ কামাই হলে এমন কিছু মহাভারত অসুস্থ হবে না তিনজনের মধ্যে আমি আর পুল্লারেরটি একদিকে অর্থাৎ মেজরিটি অতএব মেজরিটির ভোটে ঠিক হলো মেজকাদের সঙ্গে আমিও যাব মেজকা করমণ্ডল এক্সপ্রেসের টিকিট কেটে নিয়ে এলেন এসি স্লিপারে যাবার দিনে স্টেশনে এসে রিজার্ভেশন খানা পড়ে আবিষ্কার করা গেল যে আমাদের খোপদার চতুর্থ যাত্রী হচ্ছেন জনৈক এ চৌধুরী ইনি আবার কোন মূর্তিমান হবেন কে জানে বললেন মেজকা লম্বা জার্নিতে না কুচু সহযাত্রী হলেই চিত্তির ভাবছ কেন আমি বললাম আমরাই তো রয়েছি গল্প করার জন্য গাড়ি ছাড়া তিন চার মিনিট আগে ছুটতে ছুটতে এলেন মিস্টার চৌধুরী পুলিশের ইউনিফর্ম পরা সঙ্গে একজন কনস্টেবল ওর অ্যাটাচি আর ব্রিফকেস নিয়ে এলো পুল্লারেড্টি এতক্ষণ কাগজ পড়ছিলেন এবার ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন আরে মিস্টার চৌধুরী আপনি মিস্টার চৌধুরী ওর বাড়তে। এসব গুছিয়ে রাখছিলেন রেড্ডির কথা শুনে ওর দিকে ঘুরে বললেন রেড্ডি হোয়াট আর তো হ্যাঁ আপনি আমিও তাই অন্তত আশা করছি রেড্ডি মেজকাকে বললেন বস তোমার প্রবলেম সলভ ইনি আর্য চৌধুরী পুলিশ অফিসার আবার ফাইন জেন্টলম্যান আমার সঙ্গে আলাপ বেশ কিছুদিনের ভালোভাবেই আড্ডা দিতে দিতে যাওয়া যাবে মিস্টার চৌধুরী বোস আমার কলিগ আর এ হচ্ছে রন্টু বোসের ভাইপো চৌধুরী বললেন অর্থাৎ আপনাদের ট্রেনেটি তাই না মেজকা বললেন আমাদের কথা পুলিশ ডিপার্টমেন্টেও ছাড়িয়েছে তাহলে মিস্টার চৌধুরী যদি কিছু মনে না করেন তবে একটা কথা জিজ্ঞেস করি বেশ তো একটু আগে রেড্ডির প্রশ্নের উত্তরে আপনি জানালেন যে আপনিও মাদ্রাজ যাবেন অন্তত আশা করছেন কথাটার অর্থ ঠিক বুঝতে পারলাম না যদি মাদ্রাজ যাবেন বলে টিকিট কেটে থাকেন এবং মাদ্রাজ যায় এমন ট্রেনে চড়েন তবে নেহাত অ্যাক্সিডেন্ট না হলে মাদ্রাজে পৌঁছবেন সেই রকমই তো কথা এর মধ্যে আশা করার কথা আসে কেন রেড্ডি চমৎকৃত হয়ে বললেন বাহ বোস তুমি তো জেরার কায়দা কানুন বেশ রপ্ত করে ফেলেছ মিস্টার চৌধুরী বললেন তবে পয়েন্টটা উনি ভালোই তুলেছে আসলে আই এম অন ডিউটি যদি দরকার হয় মাঝপথেও নেমে যেতে হতে পারে আমিও সেই সেইরকমই একটা কিছু আন্দাজ করেছিলাম বললেন রেড্ডি আপনার অ্যাসাইনমেন্ট কি একান্তই গোপনীয় আপনাদের বলতে অসুবিধা নেই বলে কলাটা নামিয়ে আনলেন আর্য চৌধুরী আমাদের পাশের খুবটা দেখেছেন তো ওটাতে চারটে বাড়তেই লেডিস ওদের মধ্যে একজন হচ্ছেন মিসেস ললিতা লাখুটিয়া নাম করা শিল্পপতি ধনিরাম লাখুটিয়ার স্ত্রী উনি মাদ্রাস যাচ্ছেন অন্যান্য গয়নাগাটি ছাড়াও রয়েছে একখানা বহু মূল্যের নেকলেস আজ সকালে মিস্টার লাখুটিয়া ফোন করে জানালেন যে এই নেকলেসখানা নাকি এর আগেও কয়েকবার চুরি করার চেষ্টা হয়েছে ওর সন্দেহ একটা কুখ্যাত জ্ঞান এই চুরির চেষ্টার পেছনে আছে মিস্টার লাখোটিয়ার ধারণা ট্রেন জার্নিতেও ওটা চুরির চেষ্টা হতে পারে ওটা পাহারা দেবার জন্যই আমার আশা মিসেস লাখোটিয়া প্লেনে গেলেন না কেন তাহলে তো এসব ঝামেলা হতো না প্রশ্ন করলেন রেতি কত বছর দিল্লি থেকে যে প্লেনখানাকে লাহোরে হাইজ্যাক করেছিল টেরারিস্টরা উনি সেই প্লেনে ছিলেন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর ঠিক করেছেন জীবনে আর প্লেনে চড়বেন না কিছু মনে করবেন না বেজকা প্রশ্ন করবেন আপনি যে ইউনিফর্ম পরে যাচ্ছেন তাতে তো সবাই জেনে যাবে যে আপনি পুলিশ অফিসার যাক না বরঞ্চ জেনে গিয়ে যদি চোরেরা নেকলেসের দিকে হাত না বাড়ায় তাহলে তো আমার কাজ হাসিল এই তো ওদের পাশের নিয়েছি। এছাড়াও বলে রেখেছি পর পরপর আমায় এসে জানিয়ে যেতে যে নেকলেস যথা যথাস্থানে আছে এরপর ইরেন নেকলেসের প্রসঙ্গ বন্ধ করে আমরা অন্য গল্পগুজব শুরু করলাম আরজি চৌধুরী কিছুদিন সিআইডিতে ছিলেন কয়েকটা ইন্টারেস্টিং কেসের বিবরণ শোনালেন চেহারার বিশেষ লাখটিয়া জানিয়ে গেলেন সব ঠিক আছে অর্থাৎ নেকলেস যথা যথাস্থায় বলার সময় নিজের হ্যান্ডব্যাগ যেভাবে তুলে ধরলেন উনি তাতে আমার মনে হলো নেকলেস খানা ওটাতেই আছে সন্ধ্যাটা ভালোভাবেই কাঁপল রাত্রের খাওয়া একটু তাড়াতাড়ি শুয়ে পড়লাম তারপর চৌধুরী নিজের বাড়তে উঠে বললেন সুলান বটে কিন্তু ঘুমনও চলবে না মেজকা বললেন ট্রেনের দুলুনিতে আমার কিন্তু তাড়াতাড়ি ঘুম আসে রেড্ডি বললেন একটা কথা খেয়াল হলো মিস্টার চৌধুরী এই ট্রেন গুলোতে তো করিডোর দিয়ে অনায় আসে এক কামরা থেকে অন্য কামরায় চলে যাওয়া যায় ভগবান না করুন কোনো চুরি ছিনতাই হলে চোর ধরা মুশকিল হবে আপনার কথাটা আমি ভেবেছি তাই কন্ডাক্টর গার্ডকে বলে ব্যবস্থা করেছি রাত সাড়ে দশটার পর এই কামরা থেকে অন্য কামরায় যাওয়ার দরজা গুলো বন্ধ থাকবে ভালোই করেছে। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে গাড়ির চলেছে তারপর গাছ উড়ানোর ঠান্ডা আরামে চোখ আপনা থেকেই বুঝে আসে ঘুমের অতলে তলিয়ে যাবার আগে মনে হলো মিস্টার আর্য চৌধুরী যাই বলি জেগে থাকা ওর পক্ষে সহজ হবে না মিস্টার চৌধুরী ঘুমিয়েছিলেন কিনা জানি না তবে আমি গভীর ভাবে ঘুমিয়ে পড়েছিলাম তা ঠিক ঘুম ভাঙলো হঠাৎ বিরাট এক চাচামিচি চোখ কচলে চেয়ে দেখি চারিদিকে আলো জ্বলছে পুল্লারের দিক আর মেজকা দাঁড়িয়ে পাশের খোপে আর্য চৌধুরীর গলা শোনা যাচ্ছে আর শোনা যাচ্ছে নারী কণ্ঠে উত্তেজিত কথাবার্তা জানলার পর্দা সরিয়ে দেখি আকাশ ফর্সা হতে শুরু করেছে মেজকাকে জিজ্ঞাসা করলাম মেজকা অত চেঁচামেচি কিসের মিসেস লাখুটিয়ার হীরের নেকলেস চুরি গেছে চুরি গেছে কখন রেড্ডি বললেন পাশের খোপ থেকে চৌধুরী না ফেরা পর্যন্ত কিছুই বোঝা যাচ্ছে পেজকা বললেন চলো না রেড্ডি দেখি ব্যাপারখানা কি বন্ধ বলনি কথাটা চৌধুরী বন্ধুস্থানীয় ওকে মদত দেওয়া দরকার তা মিসেস লাকপুটিয়ার খোপের সামনে বেশ বড় জটলা ভিড় সরিয়ে আমরা ঢুকলাম পর্দা সরাতে একটা মিষ্টি গন্ধ नाक দিকে চেয়ে দেখি উনিও নাকটা কুঁচকে রেখেছে। আমি ওর কানে ফিস ফিস করে বললাম, "রদদি কাকু, একটা গন্ধ পাচ্ছেন?" হ্যাঁ, ভুমের অসুচ ছাড়িয়েছে কি। তবে অল্প। দেখি, मिस्टर চৌধুরী কি বলেন? মিসেস লাখুটিয়া ও তার তিন সহযাত্রী জেপে ধরেছে একে। চারজনে একসঙ্গে উত্তেজিত হয়ে কথা বলছেন মিস্টার চৌধুরীর গলা সেই গোলমালে শোনাই যাচ্ছে না মিস্টার চৌধুরীর সঙ্গে আসা কনস্টেবলটি একেবারে বোকার মতো তাকিয়ে আছে মিস্টার রেড্ডি এগিয়ে এসে বললেন মিস্টার চৌধুরী চুরিটা কিভাবে হলো কখন হলো জবাবে চার ভদ্রমহিলা একসঙ্গে কলকলিয়ে উঠে কিন্তু তা মিনিট খানেকের জন্য রেড্ডি হাত জোর করে ওদের বললেন আপনারা দয়া করে একটু থামবেন কি প্রশ্নটা আমি মিস্টার চৌধুরীকে করেছি হাত জোর করলেও রেড্ডির হাব ভাবে একটা নো ননসেন্স ছিল নিশ্চয়ই যাতে চার ভদ্র মহিলাই একসঙ্গে চুপ করে গেলেন ফাঁক পেয়ে চৌধুরী বলে উঠলেন থ্যাংকস মিস্টার রেড্ডি এশিয়া অবধি এদের চেঁচামেচিতে ব্যাপারখানা বুঝতেই পারছি না মিসেস লাখোটিয়াকে বলতে দিন না নেকলেস খানা তো ওরই গুড আইডিয়া তবে এদের জেরা করার কাজটা আপনি শুরু করুন না কেন রেড্ডি কিছু বলার আগে মিসেস লাখোটিয়া উত্তেজিত হয়ে বলে উঠল মিস্টার চৌধুরী আপনি আপনার ডিউটি করছেন না নেকলেসটাকে তো বাঁচাতেই পারলেন না এখন তদন্ত করার ব্যাপারেও গড়িমসি করছেন মিস্টার চৌধুরী কটমট করে মিসেস লাকপটিয়ার দিকে তাকিয়ে বললেন আপনারা চারজনে যদি তখন থেকে কোরাস গাইতে শুরু না করতেন তাহলে এতক্ষণে তদন্ত অনেক দূর এগিয়ে যেত আর মিস্টার রেড্ডি রেপুটেশন আপনি জানেন না তা না হলে বুঝতেন যে তিনি এবং ওর বন্ধুরা যে এখানে উপস্থিত আছেন সেটা আপনার সৌভাগ্য মিসেস নিয়ে গেলেন কথাটা শুনে একটা ঢোক গিলে বললেন উনি কি ডিটেকটিভ রেড্ডি বলে উঠলেন না না সেসব কিছু নয় এই দু চারটে প্রশ্ন করবো আর কি তদন্তটা আসলে মিস্টার চৌধুরী করবে। কিন্তু প্রশ্ন করার আগে আপনার সহযাত্রীদের পরিচয়টা জানতে পারলে ভালো হতো। জানা গেল দুজন মিসেস পারুল পারুল চক্রবর্তী ও পলি কলকাতার এক নাম করা কলেজের প্রফেসরের স্ত্রী পলিকে ভারতনাট্যম শেখাবার জন্য কলাক্ষেত্র ইউনিভার্সিটিতে ভর্তি করাতে মাদ্রাজ নিয়ে যাচ্ছে চতুর্থ জন হলেন মিস লীনা লাকরাওয়ালা উনি একটা বড় মার্চেন্টাইল ফার্মের পাবলিক রিলেশনস অফিসার ছুটিতে মাদ্রাজ যাচ্ছে রেড্ডির প্রশ্নে জানা গেল যে অন্যান্য গয়না একটা অ্যাটাচিতে থাকলো হীরের হারখানা নিজের হ্যান্ডব্যাগে রেখেছিলেন মিসেস লাকরাওয়ালা ভুবনেশ্বরে যখন গাড়ি থেমেছিল তখনও উঠে হ্যান্ডব্যাগ দেখেছে নেকলেস যথাস্থানেই ছিল ভোরে হঠাৎ ঘুমিয়ে গেল যথারীতি হ্যান্ডব্যাগ খুলে দেখে নেকলেস উধাও। রেড্ডি বললেন ভুবনেশ্বরের পর এখনো পর্যন্ত যখন গাড়ি থামেনি এবং এই বগি থেকে অন্য বগিতে যাওয়ার রাস্তা যখন বন্ধ তখন নেকলেস খানা এখানেই আছে কিন্তু কোথায় সেটা বার করতে হবে এই বগির সবাইকে সার্চ করতে হবে মালপত্র এছাড়া অন্য কোনো উপায় দেখছি না কিন্তু চৌধুরী মেয়েদের সার্চ করার ব্যাপারটা দেখা গেল এ ব্যাপারটা আগেই ভেবে রেখেছে মিস্টার চৌধুরী বললেন একজন মেয়ে পুলিশ সাদা পোশাকে টায়ার কামরায় আছে আর পুরুষদের জন্য আমার এই কনস্টেবলই যথেষ্ট রেড্ডি ক্ষোভ থেকে বার হয়ে অপেক্ষা যাত্রীদের ব্যাপারটা বুঝিয়ে পড়লেন না সবাই তখন নেকলেস চুরির মতো রোমাঞ্চকর ঘটনার পরিণতি দেখার জন্য উদ্গ্রী আপত্তিটা আপত্তি কেউ করলেন না চৌধুরী অবশ্য যাবার আগে সবাইকে বলে গেলেন যার যার জায়গায় বসে থাকতে সার্চ শুরু হলো প্রত্যেকের মাল পত্র গা সব আতি পাতি করে খোঁজা হলো কিন্তু নেকলেস পাওয়া গেল না চৌধুরী এসে চিন্তিত মুখে বললেন কি করি বলুন তো কোথায় যে উবে গেল নেকলেসটা টা এই বগি ছেড়ে চোর পালিয়ে যায়নি তো ইম্পসিবল রাত সাড়ে দশটার পর দুদিকে দরজা লক করিয়ে না এই বগিতেই থাকার কথা আচ্ছা মিসেস লাখ সহযাত্রীদের আপনার কেমন মনে হয় মিসেস ও মিস চক্রবর্তীর মালপত্র ঘেটে দেখেছি কলাক্ষেত্র ইউনিভার্সিটির চিঠিও ওদের সঙ্গে আছে ওরা তাছাড়া শিক্ষা জগতে প্রফেসর চক্রবর্তীর যথেষ্ট সুনাম আছে ওরম একটা ফ্যামিলির কেউ নেকলেস চুরি করবে এটা বিশ্বাস হয় না আর মিস লকরা উনি অবশ্য একটা বড় ফার্মের নাম করেছেন কিন্তু উনি যে ওখানকার অফিসার তার কোনো প্রমাণ বা কাগজপত্র ওর সঙ্গে নেই মেজকা বলে উঠলেন ছুটিতে গেলে কেউ কি অফিসে কাগজপত্র নিয়ে বেরোয় তা অবশ্য ঠিক তার উপর ওর মালপত্রেও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি রেড্ডি বললেন মিস্টার চৌধুরী আমায় একটু ভাবতে দিন চোখ বুঝিয়ে চিন্তা করতে লাগলেন রেড্ডি কয়েক মিনিট পর বললেন চলুন মিসেস লাকপটিয়ার সঙ্গে আর একটু কথা বলুন ওদের খোপে গিয়ে দেখি মিসেস লাকপটিয়া ওর বাড়তের একধারে বসে হাপুষ নয়নে হাঁটছেন সেই বাড়তের অন্য ধারে বসে মিসেস ও মিস চক্রবর্তী নিচু গলায় কি সব আলোচনা করছিলেন মিস লাকরাওয়ালা নিজের সুটকেস গোছাচ্ছিলেন আমাদের দেখে বললেন দেখুন আপনাদের সার্চ পার্টি জামা কাপড়ের কি হাল পড়েছে মাদ্রাজে পৌঁছেই ইস্ত্রি করাতে হবে সব কিছু চৌধুরী বললেন সরি মিস লাকরাওয়ালা সুটকেস বন্ধ করে নিচে নামিয়ে রাখলেন দেখলাম রেড্ডি এক দৃষ্টে মিস লীনা লাকরাওয়ালার সুটকেসের দিকে চেয়ে আছে ব্যাপার কি রে বাবা উনি কি সন্দেহ করছেন যে মিস লিনার সুটকেস ভালো করে খোঁজা হয়নি না দেখলাম যে একটু পরেই রেড্ডি চোখ ফিরিয়ে নিলেন লক্ষ্য করলাম এবার উনি চেয়ে আছে মিসেস লাপোটিয়ার সুটকেসের দিকে রেড্ডির সঙ্গে সঙ্গে আমিও মিসেস লাপোটিয়ার সুটকেসের দিকে ভালো করে তাকালাম আর তখনই ব্যাপারটা নজরে এলো মিসেস লাম্পটিয়া ও মিস লাক্রাওয়ালার সুটকেস দুটো দেখতে খুব বহু এক একই কোম্পানির তৈরি একই রং এমনকি সুটকেসে নিজের নিজের নামের আদ্যাক্ষ এলেল দুটিও এক কয়েক মুহূর্ত সেই দিকে চেয়ে রেড্ডি বললেন মিস্টার চৌধুরী এই স্যুটকেস সার্চ করা হয়েছে ওটা কেন সার্চ করতে যাব ওটা তো মিসেস ওটাও সার্চ করাতে হবে হলান রেড্ডি তোমার কি মাথা খারাপ হয়েছে যার গয়না চুরি গেল তার স্যুটকেসে সার্চ করতে বলছো মিস্টার চৌধুরী কিন্তু রেড্ডির কথা মতো তুলে ফেললেন স্যুটকেসটা সুটকেস খোলা হতেই তার উপর হুমড়ি খেয়ে পড়লেন মিস্টার রেড্ডি দু চারখানা শাড়ি সরাতে ঝলমলিয়ে উঠল হীরের নেকলেসটা সবাই এক সঙ্গে বলে উঠলাম আরে নেকলেস তাহলে চুরি যায়নি মিসেস লাখিয়া দেখলাম বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন নেকলেসটার দিকে চৌধুরী রাগে প্রায় ফেটে পড়েন আর কি মিসেস লাখিয়াকে বললেন নেকলেস নিজের সুটকেস রেখে সবাইকে বাদর নাক নাচাচ্ছেন ভেবেছেন কি পয়সা বলে যা খুশি তাই করবেন মিসেস লাখপতিয়া কাঁদো কাঁদো গলায় বললেন কিন্তু আমি তো নেকলেস সুটকেস রাখিনি তবে কি ওটা হ্যান্ডব্যাগ থেকে উড়ে এসে সুটকেসে গেছে উত্তেজিত হবেন না মিস্টার চৌধুরী ব্যাপারটা অনেকটা সেই সেইরকমই বললেন তারপর হঠাৎ ঘুরে বললেন আপনি কোথায় যাচ্ছেন মিস লাকড়াওয়ালা দেখলাম মিস লাকড়াওয়ালার মুখের রং ছাইয়ের মতো হয়ে গেছে আমতা আমতা করে বললেন এই একটু বাথরুমে যাচ্ছি না কি বেশ তো যান মে কনস্টেবলটি সঙ্গে যাবেক্ষণ কিন্তু হাতের ব্যাগখানা দিয়ে যান বলে ছ মেরে মিস লাফরাওয়ালার হাত থেকে কেড়ে নিলেন ব্যাগটা ও কি করছেন আপনি জোরে চেঁচিয়ে উঠলেন মিস লাফরাওয়ালা কিন্তু ততক্ষণে রেড্ডি সিটের ওপর ব্যাগটা উপুর করে ফেলেছে ব্যাগ থেকে বার হলো এক গোছা দশ টাকার ও খান কয়েক পাঁচ টাকার নোট এছাড়া ট্রেনের টিকিট পাউডার কম্প্যাক্ট লিপস্টিক ছোট চিরুনি এসবের সঙ্গে বার হল দুটো তার মধ্যে একটাতে শুধু দুটো চাবি দেখেই বোঝা যায় ওগুলো চাবিওয়ালা দিয়ে তৈরি করা চাবি রেড্ডি সেই চাবি দুটো চৌধুরীর দিকে ছুঁড়ে দিয়ে বললেন দেখুন তো এই চাবি দিয়ে মিসেস লাকটিয়ার সুটকেস হলে কিনা ঘটনাগুলো এত দ্রুত ঘটে যাচ্ছিল যে আমরা কেউ কি কেন এসব প্রশ্ন তুলছিলাম না মিস্টার চৌধুরীও তাই বিনা বাক্য ব্যয়ে মিসেস লাপটিয়ার সুটকেস লক করলেন ও তারপর লেটির দেওয়া চাবি দিয়ে চট করে খুলে ফেললেন সুটকেসটা তা দেখে রেড্ডি হেসে বললেন মিস্টার চৌধুরী আপনি যে গ্যাং এর কথা বলছিলেন তাদের একজনের প্রতিনিধি এখানে উপস্থিত আছে এবার চিচি উঠলেন কি যা তা বলছেন আপনি আপনার নামে মানহানির কেস আনব সন্দেহ কিন্তু কোর্টে বলবেন নিশ্চয় যে মিসেস আর সুটকেস খোলে এমন চাবি আপনার হ্যান্ড ব্যাগে কী করে এলো আর ওই রিংটার অন্য চাবিটাই যে মিসেস আর গয়নার অ্যাটাচিটা খুলবে না এটা কি আপনি হলফ করে বলতে পারেন মিস লাকরাওয়ালা দু হাতে বুক থেকে ফেললেন চৌধুরী এবার এগিয়ে এসে বললেন ইউ আর আন্ডার অ্যারেস্ট মিস ও মিসেস চক্রবর্তী এতক্ষণ চিত্রারপিতের মতো সবকিছু দেখে যাচ্ছিলেন এবার এগিয়ে এসে বললেন মিস্টার রেড্ডি ব্যাপারটা কি হল বুঝতেই পারলাম না বলছি মিস্টার চৌধুরীর কথাই ঠিক একটা গ্যাং এর পেছনে আছে ওরাই হয়তো মিসেস লাকপোটিয়ার কাজের লোকেদের কাউকে টাকা দিয়ে বশ করে ফেলেছিল এবং ওর সুটকেসের চাবির ডুপ্লিকেট তৈরি করিয়েছিল তারপর ওর সুটকেসের মতো বহু আর একটা সুটকেস জোগাড় করেছিল মিসেস লাখোটিয়া বললেন বুঝেছি আমার নতুন আয়া মাত্র তিন মাস হলো রেখেছি ওদের প্ল্যানটি ছিল চমৎকার নেকলেসটা কোনো ক্রমে সরিয়ে মিসেস লাখটিয়ারই সুটকেসে রেখে দেওয়া যা সার্চ করার কথা কেউই ভাববে না পরে মাদ্রাজ নামার সময় কোনোভাবে সুটকেস পাল্টে নেওয়া চৌধুরী বললেন প্ল্যানটা চমৎকার ছিল ঠিকই কিন্তু ভেস্তে গেল ওরা তো জানতো না যে এই ট্রেনে মিস্টার পুল্লা রেড্ডি অ্যান্ড যাচ্ছে মিসেস লাখুটিয়া এগিয়ে এসে বললেন সত্যি মিস্টার রেড্ডি আপনাকে কি বলে যে ধন্যবাদ দেবো মেজকা বললেন ধন্যবাদের বদলে আমি বলি কি ম্যাডাম এই বগির সবার জন্য চা জলখাবারের খাবারের বন্দোবস্ত এত বেলা হলো সবারই গলা শুকি কাট মিসেস লাখোটিয়া বললেন নিশ্চয় নিশ্চয় ডাকুন না ডাইনিং কারের বিয়ারাকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে